আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা তাহফিজ কায়দার ২০ তম পর্ব অনুশীলন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখি ১ নম্বর প্রশ্ন, জবর কাকে বলে? জবর হরফের উপর এই রকম কোনাকুনি টান চিহ্নকে জবর বলে। জবর কাকে বলে? হরফের উপর এই রকম কোনাকুনি টান চিহ্নকে জবর বলে। ২ নম্বর প্রশ্ন, এই হরফগুলোর উচ্চারণ কিভাবে হবে বলো? আচ্ছা, আমরা একটু হরফগুলোর উচ্চারণগুলো করে বলি দেখি। সা জবর সা, জিম জবর যা, খ জবর খ, জাল জবর জা, সদ জবর স, দ জবর দ, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক, ওয়াও জবর ওয়া। ৩ নম্বর প্রশ্ন, জের কাকে বলে? হরফের নিচে এই রকম কোনাকুনি টান চিহ্নকে জের বলে। হরফের নিচে কোনাকুনি টান চিহ্নকে জের বলে। আচ্ছা, ৪ নাম্বার প্রশ্ন, এই হরফগুলোর উচ্চারণ কিভাবে হবে বলো? আচ্ছা, আমরা হরফগুলো দেখি। তাজের তি, হাজের হি, দালজের দি, রজের রি, জাজের জি, সিন জের সি, তজের তি, আইন জের আই, ফাজের ফি, ইয়াজের ই। এবার ৫ নাম্বার প্রশ্ন, পেশ কাকে বলে? হরফের উপর এক মাথা গুল এই রকম চিহ্নকে পেশ বলে। পেশ কাকে বলে? হরফের উপর এক মাথা গুল এই রকম চিহ্নকে পেশ বলে। ৬ নাম্বার, এই হরফগুলোর উচ্চারণ কিভাবে হবে বলো? তাহলে আমরা হরফগুলোর উচ্চারণ করে দেখি। হামজা পেশ উ, বা পেশ বু, শিন পেশ সু, কাপ জবর কা, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, হা পেশ হু। ৭ নাম্বার প্রশ্ন, এই শব্দগুলোর উচ্চারণ বলো। আমরা এখন শব্দগুলোর উচ্চারণ করব ইনশাআল্লাহ।
সিন পেশ সু, কফ জের কি, সুকি, ত জবর ত, সুকি ত, ফা জবর ফা, ত পেশ তু, ফাতু, বাজের বি, ফাতুবি, আইন জবর আ, ফাতুবি আ, ইয়া জবর ইয়া, কাপ পেশ কু, ইয়াকু, নুন জের নি, ইয়াকুনি, জাল পেশ জু, বা জের বি, জুবি, হা জবর হা, জুবি হা, ওয়াও পেশ ভু, দত পেশ দু, ভুদু, আইন জবর আ, ভুদু আ, ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, গইন পেশ গু, লাম জের লি, গুলি, বা জবর বা, গুলি বা, তা জের তি, গুলিবাতি, জ পেশ জু, লাম জের লি, জুলি, মিম জবর মা, জুলিমা, ফা জবর ফা, বা পেশ বু, ফাবু, হা জের হি, ফাবু হি, তা জবর তা, ফাবু হিতা, দত পেশ দু, র জের রি, দুরি, বা জবর বা, দুরি বা, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতি হা, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতি হা, তা জের তি, ফুতিহাতি, আইন পেশ উ, নুন পেশ নু, উনু, কফ জের কি, উনুকি, কাফ জবর কা, উনুকিকা, ফা জবর ফা, বা জবর বা, ফাবা, সদ জবর স, ফাবা স, র পেশ রু, ফাবা সরু, কাফ জবর কা, ফাবা সরু কা, লাম জের লি, নুন পেশ নু, লিনু, র জের রি, লিনুরি, ইয়া জবর ইয়া, লিনুরিয়া, কাফ জবর কা, লিনুরিয়াকা। আলহামদুলিল্লাহ। এভাবে আমরা এই অনুশীলনগুলো সুন্দরভাবে রিভিশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরে কোরআন শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।